কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হযরত সৈয়দ শাহ নূর রহমতুল্লাহের মাজার শরীফের ওরস মোবারক। প্রতি বছরেই বিশে জানুয়ারি বার্ষিক ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। বরাবরের ন্যায় আজকেও সেই ওরস মাহফিল শুরু হয়েছে এবং সেখানে এক মেলার আয়োজন হয়েছে। আপনারা সাথেই থাকেন, আমরা সেই মেলাগুলো আপনাদেরকে দেখাবো। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করছি, মাজারের দিকে এগিয়ে যাচ্ছে এবং আপনার মেলার দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখাবো, সে পর্যন্ত সাথেই থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার দিবেন। আমরা এখন মেলায় যাচ্ছি। এখন আমাদের মেলায় আমাদের সহকর্মী আরাফাত স্যার এসেছেন। আমরা এখন আরাফাত স্যারকে নিয়ে মেলার স্টলগুলো পরিদর্শনে যাচ্ছি। আপনাদেরকে ঘুরে ঘুরে সেই স্টলগুলো দেখাবো। এটা একটি খাবারের স্টল, এখানে একটি ক্যাফে পার্টি হবে। আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এখানে খাবারের দোকান, জালালসাফ সাববাড়ি মেলা, জালালসাফ সাববাড়ি মেলা প্রতি বছর এই বছরও মেলা অনুষ্ঠিত হচ্ছে, উরস শরীফ হচ্ছে। এটা একটি হোটেলের দোকান। এই দেখেন, মোটামুটি হোটেলগুলোতে মানুষজন আসছে। এই যে একটা হোটেলের দোকান। আমরা আপনাদেরকে সবগুলো হোটেল ঘুরে ঘুরে দেখাবো, সে পর্যন্ত সাথে থাকেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি স্যার, ভালো আছেন?
জি ভালো আছি। এই যে ভাই একটা মেলায় হোটেল দিয়েছে, কেমন বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো। এখনো শুরু হয়েছে না, আরো এক ঘন্টা পরে শুরু হইব।
ও আরো ঘন্টা অনেক পরে শুরু হবে। এই যে দেখেন, এখানে অনেক মিষ্টি এবং খাবার দাবারের ব্যবস্থা আছে। আপনারা মেলায় আসবেন এবং হোটেলে ঘুরবেন, দেখবেন। এই জিলাপি তৈরি হচ্ছে, এই দেখেন। আমরা এখন এই যে দোকান পাট, দোকানপাটের দিকে নিয়ে যাচ্ছি। এই যে খাবারের দোকান, খাবারের দোকান, আপনারা সাথেই থাকবেন। এখনো শুরু হয় নাই, আরো এক দুই ঘন্টা পরে পরিপূর্ণভাবে শুরু হতে যাচ্ছে জালালসাফ সাববাড়ি মেলা। সেই জালালসাফ সাববাড়ি মেলায় এসেছি। এই যেখানে দেখেন একটি বড়ইয়ের দোকান, বড়ই বড়ইয়ের দোকান। এই যে বাহুদ্দি স্যার এবং আমার মেয়া মেয়েকে নিয়ে এসেছি, সেই মেলা পরিদর্শনের জন্য এসেছে। সে গতকাল থেকে বায়না ধরেছিল মেলায় আসবে।
সে খুবই খুশি হয়ে তাদেরকে মেলার দোকানগুলো দেখাচ্ছি। আসো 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 আসো।
যাওয়ার সময় যাওয়ার সময়
এই যে মেলার দোকান, যেখানে একটি আচারের দোকান, এই আচার, অনেক সুস্বাদু আচার এখানে বিক্রি হয়। এই দেখেন কাউসার ভাইয়ের নিজের তৈরি পঞ্চরসের আচার। এই এই দেখেন ভাই, আচার কেমন বিক্রি হচ্ছে? কেমন বিক্রি হচ্ছে আচার? আচারগুলো কি সব আপনার নিজের তৈরি? হ্যাঁ, সবগুলো নিজের তৈরি। আপনারা যদি সাপবাড়ি মেলায় চলে আসেন তাহলে এরকম কাউসার ভাইয়ের মজার মজার আশা আচার আপনারা খেতে পারবেন। দেখেন আপনাদেরকে প্রত্যেকটি স্টল ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসেন, এই হরেক রকমের মাল, সেই মালের দোকান, হরেক রকমের মাল। এই দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস মেলায় উঠেছে। এই দেখেন সাপবাড়ি জালালসাফ সাপবাড়ি মেলা শুরু হয়েছে। সেই হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জিনিস। এখনো মানুষ আসেনি, আরো ঘন্টা দুই ঘন্টা পরে মানুষ আসবে। এখনো মানুষের ভিড় কম। এই দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস ক্রয় করতে পারবেন সেই সাপবাড়ি মেলায়, জালালসাফ সাপবাড়ি মেলা। এই দেখেন সততা নিরানব্বই টাকার দোকান। দেখি আমরা সেই নিরানব্বই টাকার সততা খেলনাঘর। এই দেখেন অনেক খেলনার আয়োজন, বাচ্চাদের খেলনা পাবেন যদি সাপবাড়ি চলে আসেন মেলায়। এখানে হরেক রকমের জিনিস দেখেন, প্রত্যেকটি স্টল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। হুম, এই দেখেন এখনো মানুষের ভিড় কম, ভিড় এখনো কম। জোহরের নামাজের পরে মানুষের ভিড় জমবে আশা করা যায়। এখন লোকজন কম। এই দেখেন হরেক রকমের খেলার সামগ্রী। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। এখানে অনেক রকমের জিনিস, এই যে এখানে আসলে হরেক রকমের জিনিস ক্রয় করতে পারবেন। মেলায় বিভিন্ন ধরনের জিনিস। আমরা এসেছি ঘুরতে, আমার সাথে আমার মেয়ে আছেন, আমার স্যার আছেন। এই দেখেন জালালসাফ সাপবাড়ি মেলা, এখনো মেলায় লোকজন আসেনি, বিকেল হলে মেলা।
বিভিন্ন ধরনের দোকানপাট আমরা দেখাচ্ছি। এই দেখেন, এখানে ঘড়ির দোকান, চশমা, যাদের চশমা লাগবে তারা এখানে চলে আসতে পারেন, চশমা কিনতে পারবেন, ভ্যারাইটির চশমা। এখানে খেলনার দোকান, এই দেখেন দোকান, এখানে অনেক ধরনের কসমেটিক পাওয়া যাবে। এই দেখেন হরেক রকমের জিনিস, রকমের জিনিস। অবশ্য মেলায় এখনো লোক আসেনি, দুপুরের পর পর মানুষ চলে আসবে। এখন পর্যন্ত লোক সংখ্যা কম। মানুষ আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন হরেক রকমের দোকান, মেলায় হরেক রকমের দোকান বসেছে। জালাল জালালসাফ সাহেব বাড়ি মেলা সরাসরি লাইভ চলছে। দেখেন খেলনার দোকান, এই যে কাপড়ের দোকান, এখান থেকে কাপড় কিনতে পারবেন। বিভিন্ন ধরনের গেঞ্জি, বিভিন্ন ধরনের গেঞ্জি, বিভিন্ন ধরনের টি শার্ট। দেখেন দোকানপাট মাত্র ওপেন কর দোকানপাট মাত্র ওপেন করতেছে। বিভিন্ন ধরনের ট্রাউজার, অনেক সুন্দর সুন্দর জিনিস মেলায় আছে। এই দেখেন এখানে বিদেশি কিছু কম্বল, এখানে বিদেশি কিছু কম্বল আছে। দেখেন দোকান, জালালসাফ সাহেব বাড়ি মেলা বরাবরের মতো জমে উঠবে আশা করা যাচ্ছে। তারপরে এখানে যে জুতার দোকান।
হরেক রকমের জুতা, এখান থেকে জুতা কিনতে পারবেন, অর্থাৎ আপনার প্রয়োজন মতো জিনিস এখান থেকে কিনতে পারবেন। জালালসাফ সাববাড়ি মেলা। মানুষের সমাগম কম, বিকেলবেলা মানুষের সমাগম হবে। দেখেন বিভিন্ন ধরনের দোকান, যেখানে সুন্দর একটি চশমার দোকান। এই দেখেন জিনিস, অনেক খেলার সামগ্রী। জালালসাফ সাববাড়ি মেলা। এখন অন্য জায়গাগুলো দেখাবো, মেলার অন্যান্য বিষয় দেখাবো। সে পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
এখানে যেগুলোটা নেওয়া।